কই ফাটলো কই? ফাটলো কই?
পারলোই না।
তা হাত দুটো কি করেছিস? হ্যাঁ, পুরো বারুদে সাদা হয়ে গেছে। জামা পাল্টা, জামা অঞ্জলি হয়ে গেছে, জামা পাল্টা, জামা পাল্টে ভাত খাবি।
আমারটা ফেলবো।
এইভাবে ফাটায় হাত উড়ে যায়নি তো? দেখি তোর হাতের অবস্থা কি, দেখি। ওই গোড়া গোড়া, ই বাবা, কই ফাটলো কই?
তো হ্যালো সবাইকে, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো দেখো আজকে ছিল নবমীর সকাল, তো আজকে আর কি অঞ্জলি দিতে পারবো না, অঞ্জলি দেবো না, পুজো করবো না। তো এই যে রান্না বান্না কিছুটা করে নিয়েছি, আর হাজব্যান্ড এখন এসছে বাজার থেকে। তো আজকে বাজার থেকে এই যে কিছু সবজি এনেছে, আর এখানে রয়েছে একটুখানি টক দই। তো আজকে এনেছিল মাটন। তো এই কদিন ওই যে তোমরা দেখতেই পেলে বাইরে খাওয়া দাওয়া হয়েছে, বাড়িতে সেরকম ভালো মন্দ কিছু রান্না করা হয়নি। তো সেই জন্যই আজকে যেহেতু নবমী আরও আমরা আজকে পুজো করছি না, তো সেজন্যই আর কি হাজব্যান্ড একটুখানি মাটন নিয়ে এসছে। তো সেটাকে এখন ম্যারিনেট করে রেখে দেবো। আর সকালে রান্না বান্না ডাল সবজি ভাত ওগুলো তো হয়ে গেছে, তো এখনো সকালের খাওয়া দাওয়া করা হয়নি। তো মাংসটা ম্যারিনেট করে রেখে তারপরে হচ্ছে সকালের খাওয়া দাওয়াটা করে নেব। তো এদিকে ঘুম থেকে উঠে হচ্ছে বাসি ঘর ঝাড় দিয়েছি, তারপরে হচ্ছে কিছু জামা কাপড় ছিল, এখন তো প্রত্যেক দিনই জামা কাপড় বেরোচ্ছে ঘর থেকে, তো সেগুলো গুছিয়ে রেখেছি। আর সকালবেলা আগেই এসে দিদি কাজ করে দিয়ে গেছে, তো ঘর বাড়িও এদিকে পরিষ্কার, যা এঁটো বাসন ছিল সেগুলোও মাজা ঘষা হয়ে গেছে।
তো সকালের খাওয়া দাওয়া করে নিয়েছি, টেবিলটাও পরিষ্কার হয়ে গেছে। আর সকালে দেখো করেছিলাম মিষ্টি কুমড়ো আর ডাল, তো মিষ্টি কুমড়ো প্রায় শেষের দিকে। আর এখন ওই যে মাংস হবে, তো মাংস হলে আর এগুলো কেউ খেতে চাইবে না, তো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এদিকে সকালবেলা উঠেই জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়েছি। তো এগুলো হচ্ছে কিছু ধোয়াও আছে, আবার কিছু না ধোয়াও আছে, তো কিছু মেশিনে দেবো আর কিছু হাতে কাচবো। তো এই যে পুজোর পরেই হলো এক সমস্যা, যে জামা কাপড় প্রচুর জামা কাপড় বেরোয়, তো সেগুলো গুছিয়ে রাখতে হয়, কাচা ধোয়া করতে হয়। তো পুজোতে যেরকম আনন্দ আছে সেরকম কষ্টও আছে। আর দিদি তো সকালবেলা এসে কাজ করে দিয়ে গেছে, তো আমার রান্না হয়েছিল না, রান্না হওয়ার আগেই আর কি কাজ করে দিয়ে চলে গেছে। তো এখানে ওই যে মাংসটা ম্যারিনেট করে দিয়ে খেতে গেছিলাম, তো আমাদের তিনজনের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন মাংসটা বসিয়ে দিলেই মানে অর্ধেক কাজই হয়ে গেছে। এই যে ম্যারিনেট করা রয়েছে, তো এটাকে শুধু কষিয়ে আর কি প্রেশার কুকারে দিতে হবে। আর এদিকে এই যে জলের বোতলগুলো এখনও ভরা হয়নি, তো মাংসটা বসিয়ে দিয়ে জলের বোতলগুলো ভরে নেব। আর এই যে এদিকে দিদি বাসন ধুয়ে দিয়ে গেছে, তো এখন খাওয়ার পর যে দুটো বাসন হলো সে দুটো আমি ধুয়ে নিয়েছি। তো এখন এই ঝুড়িটা মোটামুটি খালি।
তো চলো রান্নাটা শুরু করি।
তো এই যে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, ওদেরকেও খাইয়ে দিয়েছি। আর এখন দেখো মাটনটা এই যে বসিয়ে দিচ্ছি। তো মাটনটা ম্যারিনেট করা হয়ে গেলে প্রায় অর্ধেক রান্নাই হয়ে যায়। তো এখন এটাকে ভালো করে কষে তারপরে আর কি প্রেশার কুকারে শিফট করে দেব। তো এটাকে যতক্ষণ কষবো ততক্ষণ ওই যে জলের বোতলগুলো খালি হয়েছিল, তো ওই জলগুলোকে ভরে নেব। আর ওদিকে বাজারটাও গুছিয়ে নেব। তো আজকে বাজার থেকে কিছু সবজি এনেছে, তো হাজবেন্ড জানো তো খুব ভালো সবজি তরি তরকারি এগুলো আনতে পারে না, তো সেটাই আর কি দেখছিলাম যে ঝিঙা এনেছে, যদি সেটা পাকা হয় তাহলে তো হয়েই গেল। তো সবজিগুলো এখন জানো তো আমি কিভাবে রাখছি, আগে তো তোমরা দেখেইছো আমি প্লাস্টিকে ভরে ভরে সবজি রাখতাম, তো এখন আর ওই ঝামেলাটা করছি না। তো একটা বড় একটা সুতির কাপড় নিয়েছি, তো ওটাকেই ভালো করে বাস্কেটের নিচে বিছিয়ে নিয়েছি, আর সেটারই একটা পাশ দিয়ে আবারও সবজিগুলো রেখে সবজিগুলো দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো কিছু ফলও নিয়ে নিলাম, তো ছেলের জন্য এখানে একটু লেবুর জুস করে নিলাম, আর আমাদের জন্য একটুখানি লেবু আর নাশপাতি কেটে নেব। তো এগুলো কি ফল বলো তো, ওই যে পুজোতে আমি কদিন যে নিয়ে গেছি সেই ফলগুলোই আর কি। তো ওরা এখান থেকে একটা করে ফল রেখেছে আর বাকিগুলো সব আমাকে ফেরত দিয়ে দিয়েছে। তো একটা ফল রাখে আর কিছু মিষ্টি রাখে, আর সবটাই আর কি বাড়িতে দিয়ে দেয়। তো সেই প্রসাদের ফলগুলোই আর কি অনেক কিছু জমা হয়ে গেছে, তো সেগুলো এখন খেয়ে শেষ করতে হবে। আর জানো তো প্রতি বছর এই 2-3 দিন যাই পুজো করি, পুজোর ওখানে আমি যতবারই ফল নিয়ে গেছি তার মধ্যে তো প্রত্যেক দিনই একটা করে কমলা লেবু থাকে। এবছরও ছিল, গত বছরও ছিল। তো গত বছর এবছর মিলিয়ে প্রত্যেক দিনই কিন্তু আমার ওই প্রসাদের থালা থেকে ওরা কিন্তু ওই কমলা লেবুটাই তোলে। তো এটা দেখে ভীষণ ভালো লাগছিল। আর সেই কথাটা আমি হাজবেন্ডের সাথেও শেয়ার করছিলাম যে প্রত্যেক বছর তো আমি 5 রকমের 5টা ফলই নিয়ে যাই প্রত্যেক বছর আর কি পুজোর প্রত্যেকটা দিন। তো সেখান থেকে শুধুমাত্র ওই যে কমলা লেবুটাই ওরা রাখে। আর ওদিকে মাংসটা কষে আমি প্রেশার কুকারে সিটি হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তো 4টে সিটি হলে ওটাকে বন্ধ করে দিয়ে তারপরে চলে যাব স্নানে। তো স্নান করে এসে আবার ওটাকে কড়াইতে নামিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো এদিকে দেখো স্নান করে চলে এসেছি। আর ওই যে বলেছিলাম যে এখন মাংসটা সেদ্ধ হয়ে গেছে, তো এটাকে কড়াইতে দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে নেব। আর আমার যে স্পেশাল হোমমেড গরম মশলাটা রয়েছে সেটা ওর মধ্যে দিয়ে দেব। তো আজকে মাটনের সাথে বেশ অনেকটাই চর্বি দিয়েছিল, তো সেগুলো ওই যে তুলে রেখেছিলাম, তো পরে সেগুলোকে ওর মধ্যে যোগ করলাম। আর ওদিকে ওই যে আমি একটা স্পেশাল গরম মশলা তৈরি করে মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন দেখো রান্না কমপ্লিট করে এসে আবারও রেডি হয়ে নিচ্ছি, কারণ এখন যাব মন্দিরে। তো আজকে যেহেতু নবমী, তো প্রত্যেক বছর আর কি নবমীর দিন আমাদের এখানে খাওয়া দাওয়া হয়, মানে অষ্টমীর দিন সকালবেলা তো লুচি তরকারি মিষ্টি খাওয়াই।
হ্যালো, তো রেডি হয়ে নিয়েছি, এখন যাব মন্দিরে। তো আজকে হচ্ছে নবমী, তো হচ্ছে আমাদের মন্দিরে খাওয়া দাওয়া। তো ওখানে সব নিরামিষ আইটেমই খাওয়া হয়, যেমন পোলাও, আলুদম, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো। তো সেই জন্য রেডি হয়ে নিয়েছি। তো এখন যাব খাওয়া দাওয়া করতে, আবারও তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। টাটা।
তো নবমীর দিন বা বিজয়া দশমীর পরে ওখানে পোলাও, পনির, আলুর দম, বেগুনি, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো খাওয়া হয়। তো মন্দিরে আজকে এই যে খাওয়া দাওয়া রয়েছে, তো বাড়িতে ওই যে রান্না বান্না করেছি ওগুলো তো আর দুপুরে খাওয়া হবে না, ওগুলো রাতেই খেতে হবে। আর এই যে এখন আমরা সবাই মিলে মন্দিরে চলে এসেছি। তো বাবাই আগেই এসে বসে গেছে প্রথম ব্যাচে, আর আমি আর হাজবেন্ড পরে এলাম। তো এখানে দুটো ব্যাচ হয়ে গেছে, একটা ব্যাচ হচ্ছে, আরও আমাদের পরে বোধহয় আরও দুটো ব্যাচ হবে। মানে এখানে সবাই আমাদের পাড়ার লোকজন, আমরা সবাই মিলে যারা পুজোটা করি তারাই আর কি। তো তারপরে দেখো এখানে খেতে বসে গেছি। আর জানো তো অন্যান্যবার আরও লোক হয়, এবার যেন লোকের পরিমাণ একটু কম। অন্যান্যবার এত ভিড় হয় যে এখানে জায়গা দেওয়া সম্ভব হয় না। তো তারপরে দেখো এখানে দিয়েছে পোলাও, তার সঙ্গে দিয়েছে আলুর দম, তার সঙ্গে ছিল এই যে বেগুনি, আর ছিল পনির, তারপরে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলোই। তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে সন্ধ্যাবেলাতে। তো এখন এই যে আবারও একটু রেডি হয়ে নিয়েছি, তো এখন আবারও যাব মন্দিরে। তো মন্দিরে আজকে আমাদের ওখানে কালচারাল প্রোগ্রাম রয়েছে, তো সেগুলোই এখন বসে বসে দেখবো, আর এদিকে সময়টাও কেটে যাবে।
হ্যালো, তো এখন রেডি হয়েছি, যাবো একটু আমাদের এই মন্দিরে। তো এখানে বিভিন্ন রকম প্রোগ্রাম হবে, তো সেগুলোই এখন দেখবো। তো নতুন শাড়ি কিনেছি তো অনেকগুলো, তো কিছু কিছু রেডি হয়েছে, আবার কিছু কিছু রেডি হয়নি। তো একটা পুরোনো শাড়ি পরে নিলাম, পুরোনো হলেও ভীষণ ফেভারিট আমার শাড়িটা, তো এটা পরেছি। আমাকে কেমন লাগছে তোমরা জানিও। তো এখনকার মতো টাটা।
তো কি বলতো, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এই কদিন এত ঘুরেছি, এত ঘুরেছি, এত টায়ার্ড লাগছে, এখন যেন তো এই কটা দিন আর একদমই ভালো লাগছে না। আর রান্না বান্না করে যতটুকু সময় পাচ্ছি সারা দিনই আমরা কিন্তু ঘুমোচ্ছি, মানে শরীর এতটাই টায়ার্ড তার বলার না। তো এখানে দেখো আমাদের পাড়ার ছেলেমেয়েরাই প্রোগ্রামটা করছিল, তো অনেকেই ছিল, পার্টিসিপেট করেছিল, বড়রা ছোটরা যে যেরকম আবৃত্তি করে, গান করে, কেউ নাচ করে, তো সবটা আর কি তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হলো না। আর এখানে এই যে বাবাইও একটু গান করছিল, মানে অনেক জোর জার করার পরে রাজি হয়েছিল। তো তারপরে দেখো প্রোগ্রাম শেষ করে বাড়ি চলে এসেছি। তো হাজবেন্ডের আবদার আজকে মাটন দিয়ে রুটি খাবে, তো এখানে রুটি করা শুরু করে দিয়েছি। তো চেঞ্জ আর করলাম না, একবারে খাওয়া দাওয়া করে তারপরে আর কি চেঞ্জ করে নেব, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিল তাই আর কি। আজকে তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।